ভাই আছে যাদের বাবা মার সেবার জন্য একটা ভালো মানের প্রোডাক্ট দরকার তো আপনি যদি চাইছে এই যে অল বডি এটাতে আপনার পেটে চর্বিও নিয়ন্ত্রণ হবে হ্যাঁ তারপর আপনার যে রানে দিতে পারবে আপনার নিজের কোমরে একটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমি মোহাম্মদ ইউসুফ ইনসা ফেলিকটনিস থেকে বড় মতো একটি আন্তমন ডাবল এড বডি মেসেঞ্জার নিয়ে চলে আসলাম এই প্রোডাক্ট আপনারা অনেকেই ছিলেন যে ভাই ভালো মানের একটি প্রোডাক্ট দরকার তো ভালো মানের জন্য ভালো সব দরকার ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই আমরা নিয়ে আসলাম আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক প্রবাসী ভাই আছে যাদের বাবা মার সেবার জন্য একটা ভালো মানের প্রোডাক্ট দরকার তো ভাই অল বডি ম্যাসেজ করতে পারবেন এক মেশিনে ভাই হ্যাঁ তো আপনি একটু চালায় দেখেন বিসমিল্লাহ এই দেখেন এই দেখেন হিটিং চলে আসছে হ্যাঁ এই যে হিটিং চলে আসছে তো আপনি যদি চান এটাতে অল বডি ম্যাসেজিং করতে পারবেন ঠিক আছে এই যে অল বডি এটাতে আপনার পেটে চর্বিও নিয়ন্ত্রণ হবে হ্যাঁ তারপরে আপনার যে রানে দিতে পারবেন আঠু নিচে দিতে পারবেন আর সব চুপ্লাস হচ্ছে আপনার

এই যে একটা প্রোডাক্ট তারপর হচ্ছে আপনি এটা চেঞ্জ করে আরো দুইটা লাগাতে পারবেন এই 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 হচ্ছে আপনারা আরো দুইটা লাগাতে পারবেন এই যে এখন কিন্তু মেসেজিং হচ্ছে হ্যাঁ দেখেন এই দেখেন আওয়াজটা দেখেন কি না ঠিক আছে আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রোডাক্টের বাক্স হইছে এটা হ্যাঁ মিক্সড অফ ব্র্যান্ডের 100% অথেন্টিক ভাই 2 টাকা বেশি দিয়ে প্রোডাক্ট কিনবেন ভালো জিনিস কিনবেন ইনশাআল্লাহ ফলবেন হ্যাঁ তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে আছে আর যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে এটার নাম হচ্ছে ডাবল হেড মেসেজার এর দাম হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা এটার দাম হয়েছে উনিশশো পঞ্চাশ টাকা আমরা চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি করে থাকি জাস্ট একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিবে ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জটা আগে দিবে ঢাকার বাইরে আমাদের প্রোডাক্ট দুদিনের মধ্যে পৌঁছে যাবে আর ঢাকার মধ্যে আজকে অর্ডার করলে আগামীকাল পাবেন ইনশাআল্লাহ তো যারা অর্ডার করবেন ইনশাআল্লাহ আমাদের সাথে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম